সূরা কাউসার যেটা তিলাওয়াত করেছে, এটা নাজিল হওয়ার কারণ, কথাটা খেয়াল আছে না নাই? কেন নাজিল করেছেন আল্লাহ? যে সময় ওই ইহুদি আলেম মদিনার থেকে মক্কায় আসলেন কাব ইবনে আশরাফ, ওই কুরাইশের মানুষেরা গিয়া বলল, হে কাব ইবনে আশরাফ, তুমি তো বড় মাপের আলেম, তাহলে বলো ওই খানায় কাবা তোয়াফ করতে যারা আসে ওদেরকে খানার ব্যবস্থা আমরা করে দেই, থাকার ব্যবস্থা আমরা করে দেই, পানির ব্যবস্থা আমরা করে দেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সুযোগ দেই না। তাহলে বলো তো আমরা শ্রেষ্ঠ না মুহাম্মদ শ্রেষ্ঠ? এবার কাব ইবনে আশরাফ টেনশনের মধ্যে পড়ে গেলেন যে আমি তো মুহাম্মদকে ভালো করে জানি, উনি একজন নবী, কিন্তু আমি যদি বলি তোমাদের চাইতে মুহাম্মদ শ্রেষ্ঠ, তাহলে আমার হালুয়া রুটির মধ্যে পিঁপড়া উঠে যাবে, আমার ইজ্জত কমে যাবে, আমার সম্মান কমে যাবে। ওই কারণে বান্দা ডাক দিয়া বলে, না না, তোমরা যেহেতু খানায় কাবার আল্লাহর ঘরের মেহমানদের মেহমানদারি করো, তাহলে তোমরাই শ্রেষ্ঠ, মুহাম্মদ তোমাদের চাইতে শ্রেষ্ঠ হতে পারে না। নাউজুবিল্লাহ। জোরে বলুন নাউজুবিল্লাহ। এক নম্বর কারণ বলছি, আল্লাহর নবীকে ওই কথা বলার কারণে আল্লাহ পাক ওই ইহুদি আলেমের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে গেলেন। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। অনেক টাইম চলে গেল তো আমি বুঝতে পাইছি না। দুই নম্বর কারণ সংক্ষিপ্ত করছি এখন আর। দুই নম্বর কারণ হলো আল্লাহর নবীকে, দুই নম্বর কারণ আল্লাহ বলেন, নবীজির যখন তিন ছেলে আর চার মেয়ে আসছিল, কয় ছেলে? তিন ছেলে আর কয় মেয়ে? চার মেয়ে। কেউ কেউ বলেছেন চার ছেলে চার মেয়ে, যেটাও হোক না কেন তিন ছেলে নবীর, ওই নবীর তিন ছেলে আল্লাহ তাআলা ছোট অবস্থায় নিয়ে গেলেন। ওই ছেলেগুলো বাঁচে নাই, এই ছেলেগুলি বড় হয় নাই। নবীর ছেলে মেয়েগুলো বড় হইল, নবী বিয়া শাদী দিয়া দিলেন, কিন্তু নবীর ছেলেরা ছোট্ট অবস্থায় মারা গেল। যখন নবীর ছেলে মারা গেল, ওই সময় নবীর একজন দুশ্মন ছিল, ওই দুশ্মনটা রাস্তাঘাটে বসিয়া বসিয়া ডাক দিয়া বলে, ওই তোমরা মুহাম্মদের কথা কেন বলো? মুহাম্মদের তো ছেলে মারা গেল, মুহাম্মদের ছেলে নাই, মুহাম্মদের বংশ নাই। আর মুহাম্মদের যেহেতু বংশ নাই, একদিন অটোমেটিকলি মুহাম্মদের ধর্ম বন্ধ হয়ে যাবে, মুহাম্মদের ধর্ম নষ্ট হয়ে যাবে। ওই মুহাম্মদ নিয়ে তোমাদের এত টেনশন করার প্রয়োজন নাই। ওই কথা নবী যখন শুনেছেন, আমার নবীর মনের মধ্যে বড় কষ্ট হলো। আল্লাহ বলেন, নবী আমার, ওই ইহুদি যেই কথাটা বলেছে আসলে সে মিথ্যুক। ওই ইহুদি বলেন, নবী নাকি লেজ কাটা, নবী নাকি নির্বংশ, নবী নাকি আটকুরা। আল্লাহর নবী কথা শুনিয়া মনের মধ্যে কষ্ট পাইলেন। আল্লাহ বলেন, না না, ইন্না শানিআকা হুয়াল আবতার। ওগো নবীজি, আসলে তারা আটকুরা, তারা নির্বংশ। আপনি আমি আল্লাহ যতদিন আছি আপনার নবুয়ত বাতিল হবে না, আপনার নবুয়ত থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার নবুয়ত বাতিল হবে না। ওই জন্য আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক ওই দুইজনে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছেন এই সূরার দ্বারা। এখন বুঝছেন নি কেন আল্লাহ নাজিল করেছেন? এক নম্বর, কাব ইবনে আশরাফ ওই ইহুদি আলেম বলেছিল মুহাম্মদের চাইতে শ্রেষ্ঠ নাকি কুরাইশরা, এই কথার কারণে সূরা কাউসার নাজিল হয়েছে। আমার দিকে খেয়াল করেন ভাই। আর দুই নম্বর কারণ কি, যে এক নবীর দুশমন সে বলেছে, আস ইবনে ওয়াইল যার নাম, সে বলেছে নবীজির নির্বংশ, নবীজির ছেলে মারা গেছে, নবীজির ছেলে পেলে নাই, একদিন নবীজির দিন মিটে যাবে। ওই দুই কারণে আল্লাহ পাক সূরা কাউসার নাজিল করেছেন। এই সূরা কাউসার মধ্যে আল্লাহ পাক 40টা নিয়ামতের কথা বলেছেন। এর মধ্যে একটা নিয়ামত হলো আল্লাহর নবীকে কাউসার দিয়েছেন, তার মানে বেশি উম্মত দান করেছেন। কেমন উম্মত দিয়েছেন? আল্লাহর নবী বলেন, যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবী আমার সাথে উম্মত সহ দেখা হয়েছে। আমি নবী তাকাইয়া দেখি, মুফাসসিরানে কেরাম বলেন কোন জায়গায় দেখা হলো সেটা নবী বলে যায় নাই। ওই জন্য কেউ বলেন নবীর স্বপ্নের মাধ্যমে দেখা হয়েছে, কেউ বলেছেন নবী মেরাজের রাত্রেও দেখা হয়েছে। দুইটার থেকে একটা হতে পারে। নবী বলেন সমস্ত নবীরা তার উম্মত লইয়া আমি নবীর সাথে দেখা করেছে। কোন নবী 80 জন উম্মত নিয়ে আমার সাথে দেখা করেছেন, কোন নবী 60 জন, কোন নবী 50 জন, কোন নবী 40 জন, 30 জন, 20 জন, 10 জন, কোন নবী 2 জন, কোন নবী 1 জন, কোন নবী নাই জন। আল্লাহর নবী বলেন আমি হঠাৎ করে তাকায় দেখি একজন নবীর সাথে 6 লক্ষ উম্মত নিয়ে আমি নবীজির সাথে দেখা করার জন্য আসতেছেন। আল্লাহর নবী 6 লক্ষ উম্মত দেখে নবীর একটা কষ্ট পাইলেন মনে মনে। আল্লাহর কাছে বলেন, মালিক, ওই নবী কোন নবী যিনি 6 লক্ষ উম্মত নিয়ে আমার সাথে দেখা করার জন্য আসতেছেন? আল্লাহ বলেন, নবী, ওই 6 লক্ষ উম্মতওয়ালা নবী হলেন জলিলুল কদর পয়গম্বর মুসা। আপনি 6 লক্ষ উম্মত দেখিয়া আপনার মনটা বেজার হয়ে গেল। না না না, ওগো পয়গম্বর, আপনার আরো বেশি উম্মত হবে। কেমন উম্মত জানো? আল্লাহ বলেন, নবী আমার, আপনার চেহারা মোবারক উপর দিকে তাকাও। আল্লাহর নবী বলেন, আমি উপরের দিকে তাকাইয়া দেখি উম্মত আর উম্মত আর উম্মত। ওই মানুষের ভিড়ের কারণে আমি উপরের আসমান দেখতে পারি না। আবার আল্লাহ বলেন, নবী, আপনার মাথা মোবারক ডান দিকে ফিরাও। নবী বলেন ডান দিকে ফিরাইলাম, ফিরাইয়া দেখি উম্মত আর উম্মত, উম্মতের ভিড়ের কারণে আমি ডান সাইডের আসমানও দেখি না। আল্লাহ বলেন নবী এবার বাম দিকে মাথা ফিরাও। নবী বলেন বাম দিকে ফিরাইলাম, বাম দিকে ফিরাইয়া দেখি উম্মতের কারণে বাম দিকের আসমানও দেখা যায় না। আল্লাহ বলেন নবী আমার, ওই উপরে ডাইনে বামে যত উম্মতগুলো আপনি দেখেছেন ওই সমস্ত আপনি নবীর উম্মত। চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ। ওগো পয়গম্বর, আপনি 6 লক্ষ উম্মত দেখি আপনার মনে কষ্ট হলো, কিন্তু 6 লক্ষ না, 6 কোটি না, ওই অগণন যত উম্মত দেখেছেন ওই সমস্ত।